দেখেন, গ্রাহককে একটা ওয়াইফাই নেট লাইন দিতে কতটা পরিশ্রম করতে হয়। যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় গিয়ে জয়েন্ট মেশিন নিয়ে সেগুলো কিন্তু জয়েন দিতে হয়। তো সেটা বাস্তবে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমাদের যে মূলত লাইনে কাজ করে বা জয়েন দেয়, উনি কিন্তু একটা মার্কেটের চালের উপরে উঠছে, তাও ছাদ নয়, টিনের চালের উপরে উঠছে। আমার মিস্ত্রি সব কাজ করতেছে। ডিজে, কি অবস্থা?
হ্যাঁ।
ওর একটু উপরে উঠতো,
আর ও
ওই যে একেবারে উঠছে এবার হয়ে। তো দেখেন কতটা ঝুঁকি নিয়ে একটা নেট লাইন ওয়াইফাই লাইন দিতে হয়। সব পরিস্থিতি স্বীকার করে একটা গ্রাহকের সেবা দিতে হয়। এটাই হচ্ছে আজকের বাস্তব চিত্র। আমি অনেক সময় টিজিমিজি এগুলো সাথে ধরি, কিন্তু আজকের পরিস্থিতিটা এরকমই যে আসলে উপরে ওঠার মতো অবস্থা আমার নাই, আমি উঠতে পারিনি, যার জন্য ও একাই উঠছে, একাই উঠে কাজ করতেছে। তো আপনারা যারা নেট লাইন ওয়াইফাই লাইন চালান, যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে এইভাবে রাগারাগি বকাবকি না করে একটু ধৈর্য সবুর করবেন। দেখেন কতটা কষ্ট করতে হয় একটা লাইন ফল্ট হলে বা সমস্যা হলে বা একটা লাইন দিতে। জয়েনকে ঠিকঠাক লিতেছে, যাক জয়েন ঠিকঠাক এলেই ভালো, দেখায় তো জায়গা পক্ষীর মতো বসে রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কয়রার কার্নিভাল ইন্টারনেট, উল্লাপাড়া সিরাজগঞ্জ। যদি কয়রার মধ্যে কারো নেট লাইন ওয়াইফাই লাইন লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।